আজকে একটা কথা কই যে আমি ভিডিওতে দেখি যে মানে আমরাই বলি, আমরার মতো বোনেরা বোদেরা বলে যে শাশুড়িরা আমরা সুনাম করে না, পাশের বাড়ির বউদের সুনাম করে, পাশের বাড়ির বউরা এমন হেমন খুব ভালো কাজ করতে পারে, হেই সে। তো তোমরা খারাপ পাইও না, আমিও খারাপ পাই না। কেলেকে খারাপ পাই না? পাশের বাড়ির বউ সুনাম যেমন আমার শাশুড়ি করে, তো এমন পাশের বাড়ির শাশুড়ি তো আমরা সুনাম করে, ঠিক আছে না? আমার শাশুড়ি করবো পাশের বাড়ির বউ সুনাম, আর পাশের বাড়ির শাশুড়ি করবো আমরা সুনাম। তো রাগ করো কি লিগা তোমরা? তোমরা কেউই রাগ করবে না, একজন না একজন, একজনের না একজন শাশুড়ি তো আমরা সুনাম করে না। এটাই কষ্ট লাগে আর কি, নিজের শাশুড়ি তার সুনাম করে না, কিন্তু শাশুড়িরা এই জিনিসটা বুঝলা জায়গা যে তারাও তো কোনো সম না কোনো সম বউ আসিল, ঠিক আছে না? এই জিনিসটা আমার খুব খারাপ লাগে যে তারা যে শাশুড়িরা যে এই জিনিসটা বুঝলা জায়গা যে আমরাও তো এক সম বউ আছিলাম, আর আমরার বউরা এক সময় শাশুড়ি হইব, এই জিনিসটা বুঝলা জায়গা যে এটাই আমার ভালো লাগে না। তো আমরা মেয়েরা তো সান্ত্বনা নিয়েই থাউন লাগবো, ঠিক আছে না? কেলেকে চিরস্থায়ী আমরা কিচ্ছুইও না, তো এইটাই আমরা সান্ত্বনা লইয়া থাকুন। পরের বাড়ির শাশুড়ি আমরা সুনাম করবো, আমরা শাশুড়ি নিলে তো কোনো দিন হইতো না। আকাশ যদি নাইমা মারি তাই পরে এরপরও হইতো না যে নিজের শাশুড়ি মানে নিজের পুতের বউ সুনাম করবো, কোনো দিন ওইটা হইতো না। তো কেউ যদি এমন হয় তাহলে কমেন্টও জানাবে। অ্যাকচুয়ালি আমারও কিন্তু হয় না, আমি যদি দোষ করি তাহলে আমার শাশুড়ি কিন্তু সামনে সামনে কইলা, পরের বাড়ির বউর সুনাম কিন্তু আমার সামনে কইছে না হনো বা ঠিক কয়ও না। তো যাই হোক, যারা যারা কয় তাহলে খারাপ পায় না, ঠিক আছে না? পাশের বাড়ির শাশুড়ি যেহেতু সুনাম করে শান্তভাবে থাকে, ঠিক আছে? Tata, bye.